মামা এই নেন, এনে পুরো 20 লক্ষ টাকা আছে।
খালা, তার মানে সত্যি সত্যি আপনি আমাদেরকে এতগুলো টাকা দিয়ে সাহায্য করলেন? খালা বিশ্বাস করেন, আমরা আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আপনি আমাদের এই বিপদের সময় এত বড় উপকার করলেন।
আজকের মধ্যে যদি 10 লক্ষ টাকা না হয় খুব বিপদে পড়ে যাব। তোর কাছে আসছি অনেক আশা নিয়ে বন্ধু, তুই আমাকে 10 লক্ষ টাকার ব্যবস্থা করে দে যেভাবে হোক, নইলে খুব প্রবলেম হয়ে যাবে।
তুই কোন হিসাব আমার কাছ থেকে 10 লক্ষ টাকা চাস? আমার ছোট্ট একটা বিজনেস, এখান থেকে তোকে আমি কিভাবে 10 লক্ষ টাকা দিব? 10 লক্ষ টাকা তো দূরের থাক, তোকে আমি 10 টাকাও দিতে পারবো না, বুঝছিস? তাছাড়া একটা কাজ কর, ওই যে আমাদের বন্ধু রাকিব আছে না, ওর কাছে যা, ও সরকারি জব করে, বুঝছিস? ওর লিকুইড মানি, হাজার হাজার লিকুইড মানি, তুই গেলে হয়তো বা 2-10 লাখ টাকা দিয়ে দিতেও পারে।
তোর কি মনে হয় যে আমি রাকিবের কাছে যাই নাই? বন্ধু আমি গেছিলাম, কিন্তু ওর কাছে কোনো টাকা পয়সাই নেই। ও আমার 1000 টাকার নোট হাতে ধরায় দিয়ে বলতেছে বিপদ থেকে উদ্ধার হইতে। এখন কি এটা কি 1000 টাকা দিয়ে আমি কি করব? বিপদের সময় আমার বন্ধু মজা করলো। তোর কাছে আসছি বন্ধু, তুই আমার শেষ ভরসা। তুই বন্ধু আমার ফিরাই দিস না, তুই আমার দে 10 লক্ষ টাকা ব্যবস্থা করে, আমার বিলটা হয়ে গেলে আমি তোরে দিয়ে দিব।
দেখ, তুই ওর কাছে গেছিস, ওর কাছে টাকা নেই, তাহলে যদি ওর কাছে টাকা না থাকে তাহলে আমার কাছে টাকা কই থাকবে? আমি একটা ছোট্ট ব্যবসা করি, এটা দিয়ে আমার পুরো ফ্যামিলি চলতে হয়। দেখ বন্ধু, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তখন যা তো।
বন্ধু আমি কিন্তু বিপদে পড়ে একদম কুলকিনারা হারা হয়ে তোর কাছে আসছি। আমি কিন্তু তোর বিজনেসের সময় 5 লক্ষ টাকা দিছিলাম, কখনো চাইনি। তোর যখন সুবিধা হয়েছিল তুই দিছিলি। তুই আজকে আমার এই বিপদে না দেখলে কে দেখবে বল?
এই, তুই কি আমাকে খটা দিচ্ছিস না? তুই আমাকে আমার বিপদের সময় সাহায্য করেছিলিস সেটার জন্য খটা দিচ্ছিস, তাই না? তুই না বন্ধু না, তুই বন্ধু নামে কলঙ্ক। তুই আমার বন্ধু থেকে এতক্ষণ আমার সামনে বসে কথা বলতে পারছিস, অন্য কেউ হলে না ঘাড় ধাক্কাতে বের করে দিতাম। শোন, আমার না অনেক লেট হচ্ছে, তোর সাথে কথা বলার ইচ্ছাও আমার নাই। নিচে গাড়ির ড্রাইভার দাঁড়িয়ে আছে, আমি বের হবো। যা বন্ধু, তুই যা তো। আরে দারোয়ান, দারোয়ান, কাকে কখন অফিসে ঢুকাইতে হবে বের করতে জানো না তুমি?
থাক, সিকিউরিটি ডাকতে হবে না, আমি যাইতেছি, তোর টাকা লাগবে না।
মাহাদি, টাকার ব্যবস্থা হয়েছে? আমি জানতাম মারুফ তোমার যে জানি জিগার বন্ধু, তোমাকে সাহায্য করবে না তো কাকে করবে?
মোনা, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবা?
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসতেছি। খালা, খালা, এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসুন তো।
এই যে মা পানি। মামা আস্তে খান, গলায় ঠেকবো তো।
আরে খালা, আমার জীবনটাই তো আটকায় গেছে, গলা আটকায় আর কি হইব?
কি কোন মামা?
মাহাদি, মারুফ তোমাকে টাকা দেয়নি?
না, ও আমাকে এক টাকাও দেয় নাই। টাকা তো দেয় নাই, অপমানও করছে। শুধু গলাটা ধরে ধাক্কা দিয়ে বের করে দেওয়াটা বাকি রাখছে, এছাড়া সবই করছে। আমি জানি ও আমার বন্ধু, ওর জায়গায় আমি থাকলে হয়তো আমি টাকাটা দিতাম, কিন্তু আমিও সেই আশা নিয়ে গেছিলাম যে ও হয়তো ও আমাকে দেবে, কারণ ও ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, ওর অনেক বিপদে আমি হেল্প করছি। কিন্তু আমি আজকে সেটা রিটার্ন পাই নাই, হয়তো অন্য কোথাও থেকে আল্লাহ প্ল্যান করে রাখছে।
মামা একটা কথা কমো,
জি খালা বলেন।
ওই টাকাটা যদি আমি দেই?
খালা আপনি এটা কি বলতেছেন? 1-2 হাজার টাকার ব্যাপার না, 10-20 লাখ টাকা। আপনি এতগুলো টাকা কোত্থেকে দিবেন? তবুও যে আপনি জাস্ট বলেছেন যে আপনি আমাদেরকে টাকা দিতে চাচ্ছেন, আর এর জন্য আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। খালা, যদি পারেন আমাদের জন্য একটু দোয়া করবেন।
মা আপনাগুলো তো আমি দোয়া করি, কিন্তু আমি তো 1-2 হাজার টাকার কথা কই নেই, আমি পুরা 20 লাখ টাকার কথাই কইছি। আপনারা যদি কিছু মনে না করেন তাহলে টাকাটা আমি দিতে চাই।
আরে খালা, আমরা বিপদে পড়ছি সেটা বুঝতে পারছি, কিন্তু তাই বলে আপনিও আমাদের সাথে এখন এরকম ঠাট্টা মশকরা করবেন এই বিপদের সময়ে?
মামা এটা কেমন কথা কইলেন? আমি আপনাদের লগে ঠাট্টা মস্করা করতেছি? মামা আমি যে সময় শহরে আইছি তখন আমি কিচ্ছু চিনতাম না, এই আপনি আমার সব কিছু চিনাইছেন। আর আমার পোলা যখন অসুস্থ ছিল আপনি আমার পোলারে চিকিৎসা করাইছেন, আপনি আমার থাকার জায়গা করে দিছেন, খাওয়ার ব্যবস্থা করে দিছেন। আর আজকে আপনার বিপদের দিনে আমি থাকবো না, এটা কেমন কথা? মামা আমার পোলা ভালো একটা ব্যবসা করে, আল্লাহর রহমতে অনেক টাকা কামায়। মামা আপনাকে বাসা কাজের শেষে আমি পার্কে অনেক দিন ধরে বাদাম বেচি, আর বাদাম বেচছি আর আমার পোলার টাকায় আল্লাহর রহমতে অনেক টাকা হয়েছে। মামা ওখান থেকে আমি টাকাটা দিব।
আপনার কোনো কথা আমি বুঝতে পারতেছি না। মানলাম যে আপনার কাছে টাকা আছে, কিন্তু তাই বলে আপনি দিবেন কেন? এমন বিপদের সময় আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ হেল্প করে নাই, সেই জায়গায় আপনি, আমি বুঝতেছি না আসলে।
মামা আমি আপনার বন্ধু না, আমি আপনার খালা, আর খালা মারা ছেলের বিপদ আপদে থাকবো না, এটা কেমন কথা? মামা আপনি বসেন, আমি টাকা নিয়ে আইতেছি। মামা এই নেন, এনে পুরো 20 লক্ষ টাকা আছে।
খালা, তার মানে সত্যি সত্যি আপনি আমাদেরকে এতগুলো টাকা দিয়ে সাহায্য করলেন? খালা বিশ্বাস করেন, আমরা আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আপনি আমাদের এই বিপদের সময় এত বড় উপকার করলেন। খালা, আজকে না সত্যি আপনি আমাদের মায়ের মতো কাজ করলেন। বিশ্বাস করেন, আমরা কোনোদিন আপনার এই ঋণ শোধ করতে পারবো না। আর খালা একটা কথা, আজকের পর থেকে আপনি আমাদের বাসায় থাকবেন আমাদের মা হয়ে। আর যে কোনো সুখ দুঃখ যা কিছু হোক না কেন, সব সময় আপনার পাশে আপনার এই ছেলে আর এই মেয়ে সব সময় থাকবে।